বর্ষা এখনো এলো না ভাই, মনে হচ্ছে আশ্বিন মাস। মেঘগোলা খালি ভেসে বেড়াচ্ছে সাদা তুলো তুলো আকাশ। সুন্দর তো সুন্দর লাগছে না, কপালে চিন্তা যত, পেটের আধার চাষ তো ছাড়া খাইতে লারি আর অত। হই দেখা ভেলিয়ে বাবু ঘরের বিটি ছেলের ভ্যাক যত, মেঘগুলা দেখে দাঁড়ান যেয়ে হাসি খুশিতে লটপট। স্টাইল দেখো, বসে দাঁড়ায় চলছে হেলে দুলিয়ে, সঙ্গের মরদ ঘচাং করে ফটোগুলা লিছে তুলিয়ে। বলি বিটিটো রয়েছে পাশে দেখো ভেলিয়ে, ওরা ভ্যাগ দেখাচ্ছে যত, বিটিটো আমার মনে মনে আফসোস করছে কত। উয়ের মনে হচ্ছে উরম পাড়া বড় লোক হতো যদি বাবা, আরো কি জানি ভাবছে কত, তাকানি দেখে হাবা চাবা। চাষের মর্ম ওরা কি জানে, ওদের জীবনটাই ফুলের মতন। আফই যেতে জল নাই খো চাষির, চাষ না হলে মরণ। এখন কত খরচা বেড়েছে, কি হবে চাষ না হলে? কারেন্টের বিল, টিভির রিচার্জ, মোবাইলের কথা যা ভুলিয়ে। এমনিতেই আমরা গ্যাসে রাঁধি না, কাঠ ভুটোতেই চলে। বিটা একটা গাড়ি নিয়েছে, কুলোতে লারি তেলে। লোকের বুদ্ধিতে পুরনো গাড়িটা না দেখে কিনে নিল, ডেলি ডেলি খারাপ হচ্ছে, সারাতেই দিন গেল। মাঝ রাস্তাতে তেল শেষ হয়ে গেছে, তেলের বিজাই দাম, ঠিলতে ঠিলতে যান কয়লা, থাকছে না মান সম্মান। নতুন বোটকে হাঁটতে দেয় না, নিয়ে যায় ঠিলে ঠিলে। বেশি করে তেল না ভরতে পারলে এমনি এমনি কি গাড়ি চলে? চাষ না হলে থাকবে না ঘরে, পেটের ভাতের চাই, শখ সাধ সব পালান যাবে, জীবন হবে বেহাল।